ভাই, আপনাদের অনুরোধ করে বলছি, জিয়ারাত কিন্তু সারা রাত আছে, জিয়ারাত করার সময় পাবেন, কিন্তু পবিত্র মাহে রমজান, রমজান মোবারক মাস,
21, 22, 23 ঈসালে সওয়াব, ফাল্গুন মাসের 21, 22, 23, আজ প্রথম দিন 21 তারিখ। আর এই প্রথম রোজা পড়েছে ঈসালে সওয়াবে আমাদের জ্ঞানে, আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, সর্বোত্তম মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া। কেন আমার মনে আছে, আমি তখন খুব ছোট্ট, তখন সে ছোট্ট বয়সে একবার ঈসালে সওয়াব পেয়েছিলাম, কিছু কম বেশি 35 থেকে 36 বছর আগে ঈসালে সওয়াব পেয়েছিলাম।
8:15। আর মাত্র 7 মিনিট সময় বাকি আছে।
তখন আমার জ্ঞান হয়নি, তবে হালকা হালকা মনে আছে।
আর মাত্র 7 মিনিট সময় বাকি আছে।
তো আল্লাহ দরবার শুকরিয়া যে আমরা এবছরের রহমতের মাসে মুজাদ্দেদ জামান আলা হজরত আমার দাদা হুজুর পীর কেবলা প্রতিষ্ঠিত মাহফিল 21, 22, 23 রমজান মাসে পেয়েছি।
আপনারা যদি নামাজ দরবারের ভিতরে চলে যান, নামাজ পড়েন ভিতরে,
এটা বরকতের মাস, পাশাপাশি
একতলা খালি আছে, দুতলা খালি আছে, 7 মিনিট সময় বাকি আছে।
এটা বড় খুশি, কেন এই রহমতের মাসে আমরা এই মাহফিল পেয়েছি, এটা বড় আমাদের সৌভাগ্য। আর এই ইসালে সওয়াবে যে সমস্ত মেহমান আসছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, এটা অনেকে চিন্তা ভাবনা করে যে রমজান মাসে দাদা হুজুরের মাহফিলে গেলে রোজা না রেখে গেলে কষ্ট হবে দিনের বেলায়, তাহলে রোজা রাখবো না, ইসালে সওয়াবে যাবো।
নামাজ ছাড়া কোনো গতি নাই। নামাজ এমন একটা জিনিস, হরি হরি করে
আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই জলসায় আসবেন না।
দিকটা খেয়াল
কেন?
দরবার শরীফ
ফুরফুরা শরীফে আসাটা ফরজ নয়, কিন্তু রোজা রাখাটা ফরজ। আমি ওনারা বলবো আপনারা রোজা রেখে আসেন, যে ভয়টা খাচ্ছেন কষ্ট হবে, কিচ্ছু কষ্ট হবে না।
পীর
কেন রোজাদারদের সাথে, নামাজিদের সাথে, ফরেজগার যারা, তাদের সাথে আমার আল্লাহ স্বয়ং নিজে থাকেন।
করছেন, কবর জিয়ারত করছেন,
তো রোজা রেখে আসবেন, আপনাদের জন্য এখানে আমরা ইফতারের ব্যবস্থা করেছি, তারাবির নামাজ পড়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, কোনো দিকে আপনাদের অসুবিধা হবে না।
আপনাদের দিকে একটু খেয়াল রাখুন।
আমরা যতটা চেষ্টা করব আপনাদের সাহায্য করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য।
দিন আজকে চলে যাচ্ছে, আজকে 6টা
আপনারা যেহেতু আমাদের পাশে দীর্ঘদিন ধরে থাকেন, আপনারা এখানে আসবেন, আদব বাজায় রাখবেন, মাহফিলের জামাতের সময় নামাজটা আদায় করবেন, আর এক অপরের সহযোগিতা করবেন।
তারাবি হবে 8:15 মসজিদে। অনুরোধ করে বলছি,
কেন ফুরফুরা শরীফে বহুত অলিয়া উলিয়াদের মাজার আছে, যাতে কোনো রকম বেয়াদবি না হয় সেটা আমরা সকলে খেয়াল রাখবো।
সংগ্রহ করুন। 5 মিনিট সময় বাকি আছে, এশার জামাত শুরু হতে আর মাত্র 5 মিনিট সময় বাকি আছে।
আচ্ছা ভাইজান, মানুষ তো দূর দূরান্ত থেকে আসবেন ঈদে, এই নিয়ে কি বলবেন?
মানুষ দূর দূরান্তে আসবে আলহামদুলিল্লাহ, কেন তাদের জন্য, তাদের তো আসার জন্যই আমরা অপেক্ষায় আছি।
এশার নামাজ পড়া হয়ে গেলে, তারাবি নামাজ পড়া হয়ে গেলে
কেন যত মেহমান আসবে আমাদের ঘরে মেহমানদের মেহমানদারি করতে পছন্দ লাগে।
যাওয়ার ব্যবস্থা আছে।
কেন এটা রসুল্লাহ সুন্নাত, এটা হযরত ইব্রাহিম নবী বড় সুন্নাত, সমস্ত নবীদের সুন্নাত, অলিয়া উলিয়াদের বড় সুন্নাত। তাহলে তারা আসুক, আমরা তাদের জন্য অপেক্ষায় আছি। তারা আসলে কোনো অসুবিধা নাই। তারা যখন আসবে, যারা বাইক নিয়ে আসবে সাবধানের সাথে আসতে বলবো তাদের ঘরে, হেলমেট পরে আসুক, গাড়ি পেপার সাথে রাখুক। ফোর হুইলার যারা আসবে তারা গাড়ি পেপার রেখে দিয়ে সামনে যারা বসবে সিট বেল্ট লাগিয়ে শান্তর সাথে যেন আসুক। আবার এবং এদিক ওদিক যেন রাস্তাঘাটে যেখানে সেখানে তকবিরটা না দেয়, এটা আমি তাদের মানে অনুরোধ করব।
আচ্ছা ভাইজান, এবারে তো রোজার মধ্যে আবার হোলিও পড়েছে হিন্দু ভাইদের, এই নিয়ে কি বলবেন?
কিচ্ছু অসুবিধা নাই। এইটাই তো আমাদের ভ্রাতৃত্ব দেখা যাবে যে আমরা ভ্রাতৃত্ব মানে এই হিন্দু মুসলমান একসাথে বসবাস করছি, কত সুন্দর। তারা তাদের পার্বণ তারা তারা পালন করবে, আমরা আমাদের ইসলাম সাহেবের কাজ আমরা পালন করব। যে যার কাজে রত মানে ব্যস্ত থাকবো, এতে কারো অসুবিধা হবে না।
আচ্ছা ভাইজান, এই দাদা হুজুরের সিলসিলার মতদোষে মানুষরা যারা আসে, যে কোনো মানুষ হয়তো অসুস্থ হয়ে গেলে এই নিয়ে কোনো আপনাদের কোনো পরিষেবা রেখেছেন?
আপনাদের কিন্তু বারবার বলা হচ্ছে যে জিয়ারাত কিন্তু সারা রাত আছে, কিন্তু এই জামাতের সময়টা চলে গেলে এই সময়টা আপনি পাবেন না।
অবশ্যই আছে এখানে পরিষেবা, যতটা লক্ষ লক্ষ মানুষের সমাগমের মধ্যে মানে পরিষেবা করা আছে। পাশে অ্যাম্বুলেন্স রাখা থাকে, পাশে হসপিটাল আছে, বিভিন্ন মানে জায়গায় ক্যাম্প বসানো হয়েছে যাতে তাদের মানে অসুবিধে না হয়, এবং তাদের জন্য এখানে 24 ঘন্টা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা আছে।
এশার নামাজ হবে, তারাবি নামাজ হবে, সূরা তাহরিম হবে, আর বেশি সময় নাই, হয়তো 4-5 মিনিট বাকি আছে। যার মুসলমান উঁচু করে দেয়। উপরে মসজিদে দুতলা খালি আছে, নিচের তলা খালি আছে, ওই দরবারে খালি আছে,
আচ্ছা ভাইজান, সরকারি কোনো অনুদান পেয়েছেন আপনারা কিছু?
অনুদান পাইনি বলবো না, না বললে মিথ্যা কথা হবে।
সব জায়গা পড়ে আছে, কিন্তু মানুষের অভাব।
আমরা পেয়েছি, হ্যাঁ, কয়েকটা বিস্কুটের প্যাকেট আমরা পেয়েছি এখানে আমি এবং আরও অন্য একজন দিয়েছে।
আরে আফসোস, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঈসালে সওয়াব এসেছি, আমরা শুধু জিয়ারতের উদ্দেশ্য নয়, কিছু পাওয়ার আশায়, কিছু নেওয়ার আশায় দোয়া নিয়ে নিতে এসেছি, কিন্তু আমাদের মেহনত কষ্ট পাপের কাজে আইন হুকুম, এটা তো আমাদেরকে নিতে হবে অবশ্যই।
এবং আমাকে এখানে আমার খানকায় 40 পেটি দেওয়া হয়েছে। 40 পেটি মানে ওই 800 বোতল। কিন্তু আপনি ক্যামেরাটা ঘোরান, আমি কিন্তু আমার তরফ থেকে এইদিকে দেখাতে পারেন, আমার তরফ থেকে এবং আমার এখানে 40টা পেটি সরকার দিয়েছে আমাকে, মানে এখান থেকে দেওয়া হয়েছে, আর দুটো করে বিস্কুটের প্যাকেট দেওয়া হয়েছে। কিন্তু আমার তরফ থেকে যেমন নিচে বোতল, আমার ওপরে তিনতলায় আমি কিছু কম বেশি প্রায় 8000 পানি বোতলে আমি আয়োজন করেছি।
মাদ্রাসার ছেলে
কিন্তু 40টা যাক দিয়েছে, আমি অস্বীকার করবো না, কিন্তু আমি সরকারকে বলবো যারা দিচ্ছে, কারো কাছে 10,000 বোতল চলে যাচ্ছে, কারো কাছে 400 যাচ্ছে না। আমি সকলকে বলবো যারা দিবার জন্য বিতরণ করছে, যাদের কাছ থেকে জিনিসটা সেল হচ্ছে, তাদের বলবো আপনারা ঠিক একটুখানি যদি দেখে দেন, সবাইকে দেন, যাতে সবাই যেন একটুখানি আন্ডারস্ট্যান্ডিংটা হয়, মানে একটুখানি যেন সবাই সুবিধা হয়।
আচ্ছা ভাইজান, দাদা হুজুর পীর কেল্লা রহমতুল্লাহ আলাইহি যখন এই জলসা প্রতিষ্ঠা করেছিল 250 বাতাসা দিয়ে, এই নিয়ে কি বলবেন?
তখনকার 250 বাতাসা ছিল, এবং ওনার হাতে যিনি জামানা মুজাদ্দেদ, যিনি যুগ সংস্কারক, 250 বাতাসা হতে পারে, কিন্তু ওই 250 মাধ্যমে 2.5 লক্ষ মানুষ খেয়ে নেবে। তেনাদের এত হাতে বরকত ছিল, তিনাদের জিনিসে এত এত আল্লাহ দরবার এত কবুলিয়াত ছিল। তো 250 বাতাসা শুনছি, কিন্তু ওই 250 বাতাসা 2.5 লক্ষ মানুষ।
একটা নাই, এদিকে দরবারে সব খালি আছে।